হঠাৎ করে পয়গম্বর সুলাইমান একজন ব্যক্তিকে দেখে সিংহাসন ছেড়ে এমন করে দাঁড়িয়ে গেলেন, সঙ্গী সাথীরা সবাই দাঁড়িয়ে গেলেন। পয়গম্বর সুলাইমান সবাইকে বসতে বললেন, সকল ব্যক্তিরাই বসে গেলেন। পয়গম্বর সুলাইমান সালাম দিলেন। আগন্তুক ব্যক্তি সালামের উত্তর দিয়ে বললেন, ওগো পয়গম্বর সুলাইমান, আপনার দরবারে আমি এসেছি। আল্লাহর পয়গম্বর সুলাইমান বললেন, আপনি কেন? বলল, আপনি বুঝবেন না, বুঝবেন না আমার আল্লাহর খেলা। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। এইবার সকল সঙ্গী সাথীরা আগন্তুক ব্যক্তির চেহারার দিকে তাকাইলেন, আগন্তুক ব্যক্তির চেহারার দিকে তাকাইলেন। একজন ব্যক্তি দেখার সঙ্গে সঙ্গেই তামাম শরীর ঘেমে গেল। এতগুলো মানুষ তাকাইলেন, কোন ব্যক্তির শরীর ঘামে নাই, একজন ব্যক্তির চেহারা ঘেমে একদম শেষ। উনি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, ওগো পয়গম্বর সুলাইমান, ওগো আল্লাহর হাবিব, আপনার কথাই জিন আপনার কথা শোনে, পরী আপনার কথা শোনে। ওগো আল্লাহর নবী, একটা ছোট্ট পিপিলিকা থেকে শুরু করে সকল প্রাণীর ভাষা আপনি বুঝতে পারেন গো নবী। ওগো আল্লাহর হাবিব, আমি আপনার কাছে একটি সাহায্য চাইব। পয়গম্বর সুলাইমান বললেন, বলো বলো, তুমি কি চাও? বললেন, ওগো আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমার হাতে সময় খুবই কম, আপনি একটু বাতাসকে হুকুম করবেন, বাতাসকে একটু হুকুম করবেন, বাতাস যেন এতটাই তীব্র বেগে যেন বাতাসটি চলে আসে, সেই বাতাস যেন আমাকে এখান থেকে নিয়ে পাঁচশত মাইল দূরে নিয়ে যায়, আমাকে অল্পক্ষণের মধ্যেই পাঁচশত মাইল দূরে চলে যেতে হবে। পয়গম্বর সুলাইমান বুঝতে আর দেরি করলেন না, একটু আগেই আমার দরবারে যিনি এসেছিল তিনি তো আর কেহ নন, তিনি আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম।
পয়গম্বর সুলাইমান আর দেরি করলেন না, বাতাসকে হুকুম করলেন। পয়গম্বর সুলাইমানের নিয়ন্ত্রণে বাতাস ছিল, জিন পড়েছিল, পশু পাখি ছিল, সকলেই ছিল। পয়গম্বর সুলাইমান বাতাসকে হুকুম করলেন, এতটাই জোরে বাতাস উঠলেন, এক মিনিটের মধ্যে আমার আল্লাহর কারিশমায় এক থেকে শুরু করে পাঁচশো কিলোমিটারের দূরে ওই ব্যক্তিকে নিয়ে যায়। আল্লাহ পারে কি পারে না? আওয়াজ দেন, পারে কি পারে না? সময় কিন্তু আল্লাহ বেশি নেয় না। গতকালকে মাত্র ছত্রিশ সেকেন্ড বাংলাদেশের রাস্তা ভেঙ্গে চুরমা। গতকালকে মাত্র ছত্রিশ মিনিটে ঢাকার বুকে বিল্ডিং কিন্তু নড়াচড়া, ছত্রিশ সেকেন্ডে। আওয়াজ দেন না, একসঙ্গে সারা দেশ। সে আল্লাহ পারে কি পারে না? সে আল্লাহ, সে আল্লাহর হুকুমে ওই ব্যক্তি চলে গেলেন। সেই জায়গায় যাওয়ার সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম তার জানটা কবজ করে ফেললেন। আর আল্লাহ ডাক দিয়ে বললেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবান মুআজ্জালা। প্রিয় ভাইয়েরা, তাহলে মারা যাওয়ার জন্য আমরা প্রস্তুত, মারা যেতে হবে। আজরাইল চলে আসছে, খাটনি বাসায় আছে, কাপনের কাপন রেডি দোকানে, ঠিক না ঠিক? এখন শুধু যাব আমি কবরে, সেই কবরস্থানের মাহফিল। আমি হতভম্ব, বাংলাদেশে আমি এই অল্প বয়সে পঁয়তাল্লিশটা জেলার ভাত খাইলাম। কয়টা জেলার? আপনাদের দোয়া বাড়ি আমার রামেশ্বরপুর। আমি কোনো দলের প্রোডাক্ট নয়, আমি প্রোডাক্ট কার? কথা বলেন, আপনিও তার, আমিও তার। ওই আল্লাহর কবরে যাওয়ার জন্য আমরা তৈয়ার, আলহামদুলিল্লাহ। কোন প্রিয় ভাইয়েরা, তাই আসুন, পয়গম্বর সুলাইমানের নিকট থেকে একজন ব্যক্তিকে বাতাসের সাহায্যে আল্লাহ পাঁচশো কিলোমিটার দূরে নিয়ে যাবার পরে নির্ধারিত সময়ে জান কবজ করেছিলেন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম।
আপনারও তো এমন হতে পারে, আমারও তো এমন হতে পারে। আওয়াজ দেন ঠিক না বেঠি? আমি এখানে আপনারা যারা বসে আছেন, কোরআন শরীফ পড়তে পারেন মোটামুটি সবাই, অনেকে আবার পড়তে পারেন না। পরিবারে মানুষ পড়তে পারে, ছেলের বউ পড়তে পারে, ছেলে পড়তে পারে, অথবা অন্য কেউ পড়তে পারে। তাও যদি না পারেন তাহলে মোবাইলে সার্চ দিবেন, সূরার নাম বাকারা, সূরার নাম সূরাতুত তওবা, আয়াত নাম্বার বাইশ, আয়াত নাম্বার কত? আয়াত নাম্বার কত? সার্চ দিবার পরে অডিও ভিডিও দেখবেন আর শুনবেন। আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, যার তার সাথে বন্ধুত্ব তৈরি করা যাবে না। ঘোষণাটা কার? কথা বলেন। কথা যদি হয় কোরআনের, তাহলে কাউকে দেখার সময় যার তার সাথে বন্ধুত্ব গ্রহণ করা যাবে না, এই ঘোষণাটা কার? আয়াত নাম্বার কত? সূরার নাম কি? পারা নাম্বার দশ। এরপরেও যদি আমি অপরাধী হই তাহলে আমি তৈয়ার নতুন করে বিপদের সম্মুখীন হওয়ার জন্য। আমি বলিনি আপনাকে, আপনি বাসায় গিয়ে দেখবেন ইনশা। বন্ধুত্ব তৈরি করব আমরা কার সাথে, কোন ব্যক্তির সাথে বন্ধুত্ব তৈরি করতে হবে, এই কথাটা এখানে আল্লাহ নোট করেছে। ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধর সাথে, বিধর্মীদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না, সম্পর্ক হতে পারে না। ঘোষণাটা কার? কথা বলেন প্রিয় ভাইয়েরা। তাহলে আমরা মুসলিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমরা মুসলমান ভাই ভাই, আমরা এক প্ল্যাটফর্মে থাকতে চাই। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। এইবার আসুন, তাহলে বলছিলাম এই কবরস্থানের আজকের মাহফিল মোটামুটি এখন প্যান্ডেলে মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ। কোন এই কবরস্থানের জন্য আমি আপনাদের কাছে একটি কথা বলবো, আপনাদের কাছে আমি একটি কথা বলে বিদায় নিতে চাই। এই কবরে আপনাকে যেতে হবে। কবরে তিন থোপা মাটির মূল্য অনেক বেশি, ঠিক না ঠিক? পৃথিবীর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহ নবী রসুল ছাড়া তিন চার চারটা ব্যক্তিকে আল্লাহ সালাম দিয়েছিল। এক নম্বরে আবু বকর, মেয়েদের মধ্যে দুইটা, একটা ছিল খাদিজা আর একটা ছিল ফাতিমা। এ বন্ধুরে, মনোযোগী হও মা, আর মাত্র পাঁচটি মিনিট কথা বলবো, এরপরে বিদায় নিয়ে চলে যাব। নবীজির সাহাবী আবু বকর তার নাম। আল্লাহর হাবিব একদিন সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবারা রে, আমি নবী তোমাদের কাছে একটা সাহায্য চাইবো, তোমাদের কাছে একটু হাত পাতাইবো, তোমরা আমার দিকে তাকাও, তোমরা আমার দিকে তাকাও, তোমরা এই হাতটাকে ভরে দিতে পারবা? সাহাবারা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওগো নবী, আমাদের তো কিছুই নেই, আপনি শুধু হাতটা পাঠান, আমরা দিবার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ বললেন না? হ্যাঁ, সাহাবীদেরকে আল্লাহ নবী বলতেছেন, আমি একটু তোমাদের কাছে হাত পাতাবো, তোমরা কি কিছু সাহায্য করবা? লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ সাহায্য চায়। কে সাহায্য চায়? আল্লাহ তার মানুষের সাথে কথা বলবে না, আল্লাহ কথা বলছেন কার সাথে? আল্লাহ কথা বলবেন নবীর সাথে। নবীকে বললেন, নবী গো, লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। ও নবী, আমি একটু সাহায্যের জন্য আবদার করেছি। আল্লাহু আকবার। নবীজি হাত পাতাইলেন সাহাবীদের কাছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো, জান মাল মৃত্যু হায়াত খাওয়া দাওয়া পড়া সব কিছুর মালিক তো আল্লাহ আপনি, আমাদের নিজের বলতে কোনো কিছুই নেই। নবী আপনি বলুন আমাদেরকে কি করা লাগবে। আল্লাহু আকবার। নবীজি আমার সঙ্গে সঙ্গে চক্ষু বন্ধ করলেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবারা তোমরা শোনো, আমি চক্ষুটুকু বন্ধ করলাম, তোমাদের কাছে যা কিছু আছে তোমরা আল্লাহর রাস্তায় দিয়ে দাও। একজন সাহাবী দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের হাতে তো কিছুই নেই, আমাদের বাসায় যেতে হবে। নবীজি বললেন, তোমরা যতক্ষণ পর্যন্ত বাসায় থেকে ফিরে না আসবা ততক্ষণ পর্যন্ত আমি নবী এই হাত কিন্তু মোড়াবো না। নবী আমার হাত পাতাইছেন কার জন্য? কথা বলেন, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ সাহায্য চেয়েছে, নবী হাত পাতাইছে। নবী সাহাবীদেরকে বললেন, সাহাবারা রে, তোমরা এখানে যারা যারা আছো বাসায় ফিরে যাবা, ফিরে না আসা পর্যন্ত আমি নবী কিন্তু হাতটা আর মোড়াবো না। আচ্ছা বলেন তো, নবী যখন ওয়াদা করেছে হাত মোড়াবে না, তাহলে কার হাত মোড়াবে? প্রিয় ভাইরা আমার, সাহাবারা চলে গেল, একজন যায়, দুইজন যায়, সবাই চলে গেল। একের পরে এক, দুইজন, তিনজন করে চলে আসে। সকল সাহাবীরা কেউ দিলেন উট, কেউ দিলেন দুম্বা, এক একজনে এক একটা দিয়ে দিলেন, যার যা সম্পদ ছিল আল্লাহর রাস্তায় দান করলো। হযরত উসমান অনেক ধন সম্পদ দিলেন, সকল সাহাবীরা ফিরে আসলেন। নবীজির একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি এখন হাতটি একটু আপনি মুড়ায় ফেলুন, সকল সাহাবীরাই তো চলে এসেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবারা রে, আমার মন বলছে এতক্ষণ পর্যন্ত আমার হাতটা পাতলা পাতলা লাগছে, মনে হয় এমন কোন দানবীর এই জায়গায় এখনো পর্যন্ত পৌঁছে নাই, আমার মনের সন্দেহ হয়। নবীজি আমার চক্ষুটা ফিরে দেখলেন। নবীজি আমার ডাক দিয়ে বললেন, নবীজি আমার বললেন, আমার আবু বকর কোথায়? একটু পরে ডাক দিয়ে বললেন, আবু বকর ছোট্ট ছোট্ট পা ফেলে ফেলে আসতেছিল। নবীজির দরবারে চলে আসলেন। সংক্ষেপ করে বলে ফেললাম, নবীজির দরবারে চলে আসলেন। নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে আমি আবু বকর হাজির। নবীজি আমার ডাক দিয়ে বললেন, আবু বকর আসতে দেরি করলা কেন? আল্লাহর নবী আমার ডাক দিয়ে বললেন, আবু বকর বলো, আসতে দেরি করলা কেন? আবু বকর বললেন, নবী গো, আপনার সকল সাহাবীর উটের খামার আছে, দুম্বার খামার আছে, ভেড়ার খামার আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীদের বাগান আছে, আমি আবু বকরের কিছুই নাই গো। আমি যখন বাসায় গিয়েছি, আমি যখন বাসায় যাবার পরে আপনাকে কিছু দিবার জন্য হাত পাতাইলাম, আমার বিবি ডাক দিয়ে বলল, আবু বকর, মন খারাপ করবেন না, আপনার ঘরে দান করার মতোই কোনো কিছুই তো নাই। তবে একটা কথা শুনুন ওগো আবু বকর, আপনাকে আমি খালি হাতে যেতে দেব না। ওগো আবু বকর, প্রাণের নবী হাত বিছাইছে, আপনি ফিরে না যাওয়া পর্যন্ত নবী আমার হাত মোড়াবে না। আবু বকর রে, একটু অপেক্ষা করো। এ মুসলমান যুবক ভাই, মুরব্বী বাবারা, মনোযোগী হও বাবা গো। আবু বকরের স্ত্রী তামাম ঘর তালাশ করলেন, নবীকে দিবার মতো, আল্লাহকে দিবার মতো কিছুই পাইলেন না, কিছুই পাইলেন না। চলে যাচ্ছেন আবু বকর, মনটা খারাপ করে, মনটা খারাপ করে যাচ্ছে। এইবার আবু বকরের স্ত্রী ডাক দিয়ে বললেন, ওগো আমার প্রাণের স্বামী আবু বকর, আমার স্মরণ ছিল না, একটু ফিরে আসবেন গো, আমার কাছে কয়েকটা খুরমা খেজুর আছে। আল্লাহর নবীর সাহাবীর স্ত্রী আবু বকরের স্ত্রী কয়েকটা খুরমা খেজুর নিয়ে আসলেন। আবু বকর ডাক দিয়ে বললেন, বিবি রে, দুদিন তিন দিন হলো আমার ঘরে খাবার নেই, তুমি এই খুরমা খেজুর কোথায় পাইলা? আবু বকর বললেন, বলো বলো। বিবি ডাক দিয়ে বললেন, আবু বকর, ওই যে অমুক বাড়ি থেকে আমাকে খেজুর খুরমা খেজুর দিয়েছিল আপনাকে হাদিয়া দিবার জন্য। ওগো আল্লাহর নবীর সাহাবী, আমি সেই খেজুরগুলা তিন তিনটা ভাগ করে ফেলেছি, একটা ভাগ পাশের বাড়ির মানুষকে দিয়েছি। ওগো আল্লাহর নবীর সাহাবী, একটা ভাগ রেখে দিয়েছিলাম আল্লাহর ঘরে দান করার জন্য। দিয়েছে একটু হাদিয়া, তারই মধ্যে করেছে কয় ভাগ? এ কথা কন না কেন? কয় ভাগ? এক ভাগ দিয়েছে পাশের বাড়িতে, আর এক ভাগ রেখে দিয়েছে আল্লাহর ঘরের জন্য, ইসলামের জন্য, আর এক ভাগটা রেখে দিয়েছে নিজেদের জন্য। এমন ইমানদার, এমন নেতা, এমন দেশের প্রভাবশালী ব্যক্তিরা আছে কি? কথা কন না কেন? আমি দলিল সহ বলছি, আমি দলিল দিয়ে কথা বলছি, আমি আপনাকে ছবি সহ দেখা দিব। তিরিশ কেজি চালের বস্তা মিটারে মাপলে আঠাশ কেজি হয়। আওয়াজ দাও, আওয়াজ দাও, ঠিক না বেঠে? তিরিশ কেজি চাউলের বস্তা নিয়ে আসবেন, আঠাশ কেজি হয়। দুই কেজি যায় কোথায়? বললেই আমাদের দোষ, তবু আবার টাকা দিয়ে কিনতে হয়। প্রিয় ভাইয়েরা, আবু বকরের ঈমান দেখুন, তিনার স্ত্রীর ঈমান দেখুন। হাদিয়া পেয়েছিল, পরিবার চলে না, সেই জন্য তারই মধ্য থেকে তিন ভাগ, এক ভাগ দিয়ে দিয়েছেন, খাবারের আগেই দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কোন দ্বিতীয় ভাগ রেখেছে আল্লাহর জন্য, তৃতীয় ভাগ রেখেছে খাবারের জন্য। ভাই রে, এলোমেলো হওয়ার কারণে একটু সময় আমার বেশি লেগে গেল। ভাইজান আমার আর লম্বা লাগবে না, এই তো কবরস্থানে চলে গেলাম। আবু বকর যখন দ্বিতীয় ভাগ আল্লাহর জন্য নিয়ে যায়, আবু বকর পিছনের দিকে তাকাইয়া বিবিরে ডাক দিয়ে বলল, বিবি গো, তোমার কাছে কি আর নাই? বিবি এইবার ডাক দিয়ে বলল, স্বামী গো, আমার কাছে আর কয়েকটা কুরমা খেজুর আছে, আপনি আমি খাবো, পরিবারের মানুষ খাবো, আর তিনটা খেজুর বেঁচে যাবে, ওই তিনটা খেজুর আপনি বিক্রি করবেন বাজারে, বাজারে বিক্রি কইরা একটা দিরহাম পাবেন, একটা টাকা পাবেন। ও গো আবু বকর, গতকাল দয়ার নবী আপনাকে বলেছিল আপনার জুব্বাই নাকি বোতাম নাই, আপনারা দেখতে ভালো লাগে না, আমি এই জন্য খাবার থেকে তিনটা খেজুর বের করে নিয়েছি, এই তিনটা খেজুরের বিনিময়ে আপনি তিনটা বোতাম কিনে লাগাইবেন। আবু বকর ডাক দিয়ে বলল, বিবি রে, আল্লাহর হাবিব হাত পাতাইয়া বসিয়া আছে রে বিবি, তুমি আর দেরি করিও না, ওই তিনটা খেজুর দাও। স্ত্রী বলে, না গো না, নবী আমার মন খারাপ করেছে, তোমার বোতাম নাই, নবীরে আমার ভালো লাগে নাই। এইবার আবু বকর বললেন, কথা দিলাম, কথা দিলাম, আমি নবীর সামনে বোতাম ছাড়া যাব না। আমি জানি আপনারা কষ্ট পাচ্ছেন, ছেড়ে দেওয়া লাগতেছে আমাকে। আমি এই এলাকায় কখনো আসি না, এই প্রথম। আল্লাহ যেন আর কখনো না নিয়ে আসে, বলেন আমিন।
কি জন্য আপনারা বিরক্ত হচ্ছেন, কর্তৃপক্ষ বিরক্ত হচ্ছে। সাড়ে দশটার সময় হুজুর নিয়ে গেল, সাড়ে নটার সময় নিয়ে গেল দশটায়। এইবার আবু বকর ওই তিনটা জোর করে নিলেন, নিয়ে চলে গেলেন রসুলের দরবারে। মাঝখানে যাবার পরে রাস্তা থেকে বাবলা গাছের কাঁটা অথবা খেজুর গাছের কাঁটা ছোট ছোট করে তিনটা ছিঁড়ে নিয়েছেন। জুব্বার তিন জায়গায় বোতাম লাগাইয়া নবীদের সামনে গিয়েছে। চিৎকার মেরে বলে একবার আল্লাহু আকবার। নবীজি বললেন, আবু বকর, তোমার আসতে দেরি হলো কেন? এই ঘটনা বর্ণনা করার পর দয়ার নবী ডাক দিয়া বললেন, আবু বকর, প্রথমে সালাম দিয়েছিলাম আমি আমার পক্ষ থেকে, এইবার তুমি সালাম আর একটা সালাম নাও। একটু আগেই জিবরাইল আমার কানে কানে আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়েছে। তুমি আবু বকর নাকি কাটার বোতাম লাগাইছ, তিনটে খেজুর নাকি আল্লাহর রাস্তায় দিবার জন্য তৈয়ার। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আগেই বলেছে আমার দয়ার আল্লাহ, এই যে আমার হাদিয়া আল্লাহর সন্তুষ্টর জন্য দিলাম। এ বন্ধু, জানি আপনার আমার মনের মতো হতে পারবো না, আজকে শুধুমাত্র এই কবরস্থানের জন্য আপনার কাছে হাত পাতাবো। আবু বকরের আল্লাহর নবী হাত পাতাইছিল সাহাবাদের কাছে, সাহাবাদের কাছে আল্লাহর ঘরের জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য। আমি আব্দুল গফুর জিহাদী আপনার কাছে হাত পাতাইলাম, যেই কবরে আপনি যাবেন, যেখানে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নবী হাত পাতাইছে, হাতটা আর মুড়াই না, আবু বকর আসে না, নবী হাত মুড়াই না। এ বন্ধু, ওই কবরস্থানের জন্য আমি আপনার কাছে হাত পাতাইলাম। কে আছে, কে আছে সর্বপ্রথম, কে আছে সর্বপ্রথম? দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, যেই কবরে আপনাকে যেতে হবে, যেই কবরে আপনাকে যেতে হবে, যেই কবরে আপনি থাকবেন আমি থাকবো।